তো প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। চলো আজকে আমরা দ্বিতীয় সেমিস্টারের যারা উঠেছো, প্রথম সেমিস্টার পাস করে বা প্রথম সেমিস্টারের পরীক্ষা দিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রী রয়েছে তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমরা দ্বিতীয় সেমিস্টারের যে এনইপি সিলেবাস, সম্পূর্ণ নিউ সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে একটু ঘাটাঘাটি করব, তোমাদের নিয়ে একটু বলবো যে কিভাবে তোমরা পড়াশোনা করবে এবং সিলেবাসটা আমি আমাদের হাতের সামনেই রেখেছি তোমাদেরকে বোঝানোর জন্য। তো পুরো সিলেবাসটা আমরা আশা করছি তোমাদেরকে বোঝাবো, তোমরা ভালো করে ভিডিওটা দেখো, আশা করছি এখান থেকে অনেকটা ইনফরমেশন তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওগুলো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবে না। তার সঙ্গে যারা ভাবছো বাড়িতে বসে অনলাইনে ক্লাস করবে আমার কাছে, তাদের জন্য আমরা ক্লাসের ব্যবস্থা করেছি, অনলাইনে ক্লাস করতে পারো খুব স্বল্প ফিজের মাধ্যমে। তো সেই কারণে তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও, স্ক্রিনে নাম্বার দিলাম, অবশ্যই এখানে যোগাযোগ করতে পারো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি লিখেছি বোর্ডে সিলেবাসটাকে বোঝানোর জন্য। তো তোমাদের ফাইনাল বলে রাখি, তোমাদের রয়েছে পপুলেশন এবং সেটেলমেন্ট জিওগ্রাফি। তো এই পপুলেশন সেটেলমেন্ট থেকে যে প্রথম টপিকটা রয়েছে পপুলেশন জিওগ্রাফি, ঠিক আছে? তো এই টপিক থেকে কোন কোন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে আমি শর্টে লিখে দিচ্ছি, তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর একটা কথা বলে রাখি, যারা বর্ধমান বাদ দিয়ে অন্যান্য ইউনিভার্সিটি রয়েছে একটু নিচে কমেন্ট করে জানাবে, যে ইউনিভার্সিটির কমেন্ট বেশি আসবে সেই ইউনিভার্সিটির সিলেবাস আমরা নিয়ে হাজির হব তোমাদের সামনে, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। কারণ যে কোনো সেমিস্টারে পড়ছো না কেন, তোমরা প্রথমে কিন্তু প্রয়োজন কি বলতো, সিলেবাসটাকে ভালো করে রপ্ত করা। তো চলো শুরু করি। এখানে প্রথমে রয়েছে দেখো প্রথম টপিক ডেভেলপমেন্ট আর রিলেশন লিখেছি। তো ডেভেলপমেন্ট অফ পপুলেশন জিওগ্রাফি, অর্থাৎ পপুলেশন জিওগ্রাফি কিভাবে তৈরি হলো, এর বিকাশ লাভ কিভাবে হলো, জিওগ্রাফির একটা শাখা হিসাবে কিভাবে এটা উৎপত্তি হলো, এই সম্পর্কে পড়তে হবে। কনসেপ্ট, নেচার, স্কোপ সম্পর্কে একটু পড়ে নিলে, ঠিক আছে। এখানে হচ্ছে রিলেশন, রিলেশন বলতে এখানে বোঝানো হয়েছে পপুলেশন জিওগ্রাফি এবং তার সঙ্গে ডেমোগ্রাফি, জনবিজ্ঞান যেটা রয়েছে তার সঙ্গে কি সম্পর্ক, পপুলেশনের সঙ্গে ডেমোগ্রাফি কি সম্পর্ক, এটা খুব ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্নও আসে, সেটা পড়তে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ডিটারমিনেন্ট অফ পপুলেশন ডাইনামিক্স, যার মধ্যে রয়েছে ফার্টিলিটি, মর্টালিটি, মাইগ্রেশন। এই তিনটে টপিক ভালো করে পড়তে হবে, ফার্টিলিটি, মর্টালিটি এবং মাইগ্রেশন সম্পর্কে তাদের <coughs> ডিটারমিনেন্ট কি কি, ঠিক আছে। এই পরের টপিক রয়েছে ফার্টিলিটি আর মর্টালিটি, অর্থাৎ এগুলো মেজার, কিভাবে এগুলোকে পরিমাপ করা যায়, প্রজনন হার এবং মৃত্যুর হার কিভাবে পরিমাপ করবে, কোন সূত্র রয়েছে সেই সূত্র ধরে ধরে তোমাদেরকে এগুলো পড়তে হবে, ঠিক আছে। পরে রয়েছে মাইগ্রেশন, মাইগ্রেশন আলাদা করে দেওয়া রয়েছে, অর্থাৎ মাইগ্রেশনের মধ্যে থিওরি কি কি আছে, কোন কোন থিওরি পড়তে হবে, তার সঙ্গে রয়েছে কজ এবং টাইপস, মাইগ্রেশনের কারণ কি, কেন মাইগ্রেশন ঘটছে সে মনে আছে, পুশ ফ্যাক্টর, পুল ফ্যাক্টর, এগুলো পড়তে হবে।
কোন কোন টাইপসের মাইগ্রেশন হয়, অর্থাৎ গ্রাম থেকে শহরে নাকি শহর থেকে গ্রামে, এগুলো আরও ডিটেলসে পড়তে হবে। 5 নম্বর theory of population growth. Population গ্রোথের থিওরি কী কী দিয়েছে? ম্যালথাস এবং মার্কস, মানে কার্ল মার্কসের, ম্যালথাস কার্ল মার্কসের থিওরি। তার সঙ্গে সঙ্গে রয়েছে ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি, এই থিওরিটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে কার্ল মার্কসের থিওরি একটা, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ম্যালথাস এবং ডেমোগ্রাফিক ট্রানজিশন থিওরি, এই তিনটে থিওরি এখান থেকে পড়তে হচ্ছে। পরে রয়েছে কম্পোজিশন। কম্পোজিশনের মধ্যে পপুলেশন কম্পোজিশন, যার মধ্যে রয়েছে এজ সেক্স, এর সঙ্গে রয়েছে অকুপেশনাল স্ট্রাকচার, এবং তার সঙ্গে রয়েছে, এর সঙ্গে সঙ্গে আরেকটা অ্যাড আছে, সেটা হচ্ছে পপুলেশন পলিসি। পপুলেশন পলিসি যেটা পড়তে হচ্ছে তোমার দুটো দেশের জন্য, একটা হচ্ছে ইন্ডিয়া এবং একটা হলো সুদান। এই দুটো দেশের জন্য পড়তে হবে পপুলেশন পলিসি কেমন, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের যে পপুলেশন জিওগ্রাফি তার সম্পূর্ণ সিলেবাস তোমাদেরকে এইভাবে ধরে ধরে পড়তে হবে। তোমরা এই জন্য অবশ্যই ক্লাস 12-এর বইটাও সাহায্য কিছুটা নিতে পারো। তো চলে এসেছি আমরা ইউনিট 2-তে, যেখানে রয়েছে সেটেলমেন্ট জিওগ্রাফি। এই সেটেলমেন্ট জিওগ্রাফি থেকে যেগুলো পড়তে হবে দেখো, প্রথম হচ্ছে ডেভেলপমেন্ট, অর্থাৎ একই রকমভাবে সেটেলমেন্ট জিওগ্রাফি কীভাবে সৃষ্টি হলো, এর উৎপত্তি কীভাবে হলো, এর কনসেপ্ট, নেচার, স্কোপ, এগুলো একটু ভালো করে পড়ে নিলে এই টপিক থেকে। দ্বিতীয় টপিক হলো ক্যারেক্টারিস্টিক অফ রুরাল সেটেলমেন্ট, অর্থাৎ গ্রামের যে বসতি, সেই বসতি কী কী বৈশিষ্ট্য রয়েছে, তার সঙ্গে সঙ্গে সাইট, সিচুয়েশন, টাইপস, প্যাটার্ন, ঠিক আছে। সাইট, সিচুয়েশন, টাইপস, প্যাটার্নগুলো পড়তে হবে, বিশেষ করে প্যাটার্নটা ভালো করে পড়বে, প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন কোন ধাঁচে তৈরি হচ্ছে রুরাল সেটেলমেন্টগুলো। পরে রয়েছে মরফোলজি অফ রুরাল সেটেলমেন্ট, এর মরফোলজি সম্পর্কে ভালো করে একটা আইডিয়া রাখতে হবে, ঠিক আছে। রুরাল সেটেলমেন্ট সম্পর্কে বেশ ইম্পর্টেন্ট দুটো টপিক দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে আরবান সেটেলমেন্ট, অর্থাৎ পৌরবসতি। পৌরবসতি এখান থেকে কি কি পড়তে হবে? আরবান সেটেলমেন্ট থেকে পড়তে হবে census definition, urban agglomeration, urban sprawl, rural urban continuum, urban, হ্যাঁ, এখানে রয়েছে পিরিবান। তাহলে আরবান সেটেলমেন্ট থেকে যাবতীয় ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু সব দেওয়া রয়েছে। পরে রয়েছে আরবান মরফোলজি। আরবান মরফোলজি থেকে পড়তে হচ্ছে ক্লাসিক্যাল মডেল, অর্থাৎ বেশ কিছু মডেল পড়তে হবে, থিওরি পড়তে হবে, বার্জেস, হোয়াইট, হ্যারিস, উলম্যান, অর্থাৎ তিনটে থিওরি পড়তে হচ্ছে। বার্জেসের থিওরি, দুই হচ্ছে White theory and Harris and উলম্যানের theory, এই তিনটে থিওরি পড়তে হচ্ছে আরবান মরফোলজি থেকে। আচ্ছা, পরে রয়েছে সেন্ট্রাল প্লেস থিওরি, খুব ইম্পর্টেন্ট একটা থিওরি সেন্ট্রাল প্লেস, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে হেরিচি অফ সেটেলমেন্ট এবং আরবান প্রাইভেসি, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয় এই হচ্ছে সিলেবাস, এবং এই সিলেবাসের ওপর অনেক বইও রয়েছে মার্কেটে, তোমরা অবশ্যই জনবসতি ভূগোল বা জনসংখ্যা জনবসতি এরকম বই নিতে পারো।
অনেক লেখকের বই রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো নিতে পারো। আর তার সঙ্গে সঙ্গে সিলেবাসটা ভালো করে দেখে নাও, এই জিনিসগুলো পড়তে হচ্ছে। স্পেশালি আমি তোমাদেরকে বলবো সেটেলমেন্ট জিওগ্রাফি থেকে রুরাল আরবান সেটেলমেন্টটা কিন্তু অনেক বড় একটা টপিক রয়েছে, তাই এটা ভালো করে পড়তে হবে এবং প্রথম থেকে পড়াশোনাটা রাখতে হবে। যদি ভাবছো যে পরীক্ষা 2 মাস আগে পড়ে পাস করে যাবো, তা কিন্তু সম্ভব নয়। এই যা বড় সিলেবাস, এই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রথম থেকে পড়াশোনা করতে হবে। সেজন্য যদি চাও আমাদের অনলাইন ক্লাসে অ্যাড হতে পারো, সেখানে কিন্তু টপিক ধরে ধরে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, নোটস দিয়ে দেবো এবং সেই অনুযায়ী মক টেস্ট নিয়ে তোমাদেরকে তৈরি করে দেবো পুরোপুরি ক্লাসের জন্য, ঠিক আছে? তো অবশ্যই তৈরি থাকো। তোমরা যদি অনলাইনে আমাদের কাছে অ্যাডমিশান নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা ফোন করতে পারো। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।